গল্পের নাম তোমাকে প্রয়োজন। ডিসেম্বরের শেষ দিকে শহরটা কেমন উদাস হয়ে যায়। বাতাসে কুয়াশার গন্ধ, রাস্তার পাশে বিস্কুটওয়ালাদের ধোঁয়া ওঠা চায়ের শব্দ আর মানুষজনের ব্যস্ততা, সব মিলিয়ে শীতটা যেন শহরকে আচ্ছন্ন করে রাখে। নীলা শহরের কলেজের প্রথম বর্ষের ছাত্রী। সে প্রতিদিন সকাল সাতটার বাস ধরে কলেজে যায়। সেদিনও সে যথারীতি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। খুব ঠান্ডা পড়েছে, হাত কাঁপছে, নাক লাল, শ্বাসে কুয়াশার ধোঁয়া। হঠাৎ পাশ থেকে একটা কণ্ঠ, আপনি ঠিক আছেন? নীলা তাকিয়ে দেখে এক ফর্সা লম্বা চশমা পরা ছেলেকে। পরনে জ্যাকেট, হাতে একটা গরম কফির কাপ। হ্যাঁ, ঠান্ডা একটু বেশিই লাগছে। ছেলেটা তাকিয়ে দেখে মেয়েটার হাত কাঁপছে। এখানে বসুন, বাতাসটা কম লাগবে আপনাকে। নীলা সহজে কাউকে বিশ্বাস করে না, কিন্তু ছেলেটার চোখ দেখে মনে হলো সাহায্যের জন্যই এসেছে। তার নাম আরিয়েন। নীলা বসার পরে আরিয়েন নিজের ব্যাগ খুলে একটা নেভি ব্লু রঙের মোটা উলের সোয়েটার বের করলো। এটা নিন, পরে নিন। নীলা অবাক। না না, এটা আপনার, আমি নেব না। আপনি পরে নিন, আমার জ্যাকেট আছে। আপনাকে দেখেই বুঝলাম আপনি কাঁপছেন, পরে নিন। মেয়েটা একটু ইতস্তত করে সোয়েটার নিল। সোয়েটারটার গন্ধ, এক অদ্ভুত উষ্ণতা তার মনকে কোথাও নরম করে দিল। তেই আরিয়েন হাসল। এখন ঠিক আছে? নীলা লজ্জায় মাথা নেড়ে বলল, হ্যাঁ, অনেকটা ভালো লাগছে। ঠিক তখনই বাস এসে গেল। নীলা উঠে দাঁড়িয়ে বলল, আপনার সোয়েটার কাল ফেরত দেব। আরিয়েন মৃদু হাসল, হ্যাঁ, যখন সময় পাবেন। কলেজে পৌঁছে নীলা বুঝল কলেজে পৌঁছে নীলা বুঝল সোয়েটারটা খুলে ব্যাগে রাখতে ইচ্ছে করছে না। এমনকি যখনই সোয়েটারের গন্ধ পায় মনে হয় আরিয়েন পাশেই আছে। বন্ধুরা মজা করতে লাগলো, ওহো, কে দিল সোয়েটার? নীলা লজ্জা পেয়ে বলে, একটা ছেলের। সবাই হেসে ওঠে, কিন্তু নীলার মন বারবার ফিরে যায় সকালে দেখা সেই ছেলেটার কাছে।
অচেনা মানুষের ছোট্ট ভালোবাসা কত অদ্ভুতভাবে মন অচেনা মানুষের ছোট্ট ভালোবাসা কত অদ্ভুতভাবে মনকে ছুঁয়ে যায়। পরের দিন নীলা অনেক সকালে বাসস্ট্যান্ডে আসে। হাতে একটা লাল ব্যাগ, তাতে সোয়েটার গুছিয়ে রেখেছে। কিন্তু আরিয়ান আসে না। দিন যায়, দিনের পর দিন যায়। নীলা অপেক্ষা করে, কিন্তু বাসস্ট্যান্ডে ছেলেটার দেখা মিলছে না। তার ভিতরে এক অজানা অস্থিরতা জন্ম নিল। কেন আসছে না? আমাকে তো সোয়েটারটা ফেরত দিতে হবে। শুধু তাই? প্রশ্নটা সে নিজেকেই করে, কিন্তু উত্তরটা এড়িয়ে যায়। একদিন সন্ধ্যায় সে খোঁজ নিতে গিয়ে জানতে পারে আরিয়ান পাশের কলেজে ফাইনাল ইয়ারে পড়ে, পরীক্ষার চাপ আছে। সে রাতে সোয়েটারটা বুকে জড়িয়ে ঘুমায়। এক সপ্তাহ পরে আবার কুয়াশাচ্ছন্ন সকাল। নীলা বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে। হঠাৎ একটা পরিচিত কণ্ঠ, হ্যালো, আপনি আমাকে খুঁজছিলেন? নীলা ফিরে তাকায়। আরিয়ান। তার দু চোখে যেন আলোর ঝলক খেলে যায়। আপ হ্যাঁ, মানে আপনার সোয়েটার। আরিয়ান ব্যাগ খুলে বের করলো একটা কুকিজের প্যাকেট, যেন আগে থেকেই প্রস্তুত ছিল। ধন্যবাদ। আর একটা কথা, আপনি পরে আপনি পরে রেখে দিতে পারতেন। নীলা হেসে ফেলল, না, এটা আপনার। আমি শুধু। শুধু কি? মেয়েটা মাথা নিচু করে বলল, ফিরিয়ে দিতে চেয়েছিলাম। আরিয়ান জানে এটা শুধু সোয়েটার ফেরত দেয়া নয়। দুজনেই জানে। তারপর থেকে দুজন প্রায়ই দেখা করতে থাকে, বাস স্ট্যান্ডে, কফি শপে, কলেজের সামনে। তাদের কথাই শেষ হয় না। আরিয়ান ভালোবাসত ফটোগ্রাফি, নীলা ভালোবাসত কবিতা। একদিন আরিয়ান বলল, তোমার হাসি খুব সুন্দর। নীলা একটু লজ্জা পেল। নীলা বলল, আমি কখনো কাউকে এত সহজে পছন্দ করিনি। আরিয়ান থমকে গেল। ওর মুখে একদম ধীর হাসি। তুমি জানো, আমি তোমার সোয়েটার পরা মুখটা ভুলতে পারি না। নীলার বুকের ভেতর কেমন ধক করে উঠল। সব সুন্দর জিনিসেই ঝড় আসে। নীলার পরিবার রক্ষণশীল। তার ছেলে বন্ধু নিয়ে কথা বলাকে পছন্দ করে না। একদিন বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা দুজনকে দেখে নীলার মামা বাড়িতে গিয়ে তাকে জেরা করতে থাকে, কে সে? কেন দেখা করেছ? এখন এসব করে কি লাভ? পড়াশোনা শেষ না করে এসব মানায় না। নীলা যতই বোঝাতে চায়, পরিবারের কড়া চোখ তাকে গুছিয়ে নিতে বাধ্য করে।
তাকে বলা হলো সেদিন থেকে সে ছেলের সাথে আর দেখা করবে না। পরের দিন নীলা যেতে চাইলেও যায় না। ছেলেটা অপেক্ষা করলো প্রচণ্ড ঠান্ডার মাঝে, দিনের পর দিন। একদিন আরিয়ান মেসেজ করলো, তুমি কি রাগ করেছো? আমি অপেক্ষা করছি। কিন্তু নীলা ভয় থেকে উত্তর দিতে পারে না। আরিয়ান ধীরে ধীরে অপেক্ষা ছেড়ে দেয়। এক রবিবারের বিকেলে হঠাৎ বৃষ্টি নামল। বৃষ্টির সাথে ঠান্ডা মিলে এক অদ্ভুত কাঁপুনি। নীলা নিজের আলমারি খুলল, সেখানে সেই নীল নেভি ব্লু সোয়েটার। সে নাকের কাছে নিয়ে এলো। এখনও গন্ধ আছে, আরিয়ানের পারফিউমের গন্ধ, তার উষ্ণতার গন্ধ। সে চুপচাপ ফিসফিস করে বলল, আমি সোয়েটার ফেরত দিতে চাইনি, কারণ আমি তোমাকেই ছাড়তে চাইনি। তুমি বলেছিলে সোয়েটারটা আমার কাছে রেখে দিতে, আমি রেখে দিয়েছিলাম। নীলার চোখ ভিজে এলো। ফেব্রুয়ারির হালকা উষ্ণ বাতাসে শীত কমে এসেছে। নীলা কলেজ শেষ করে হাঁটছিল। ঠিক তখনই একটা পরিচিত কণ্ঠ, আমাকে আর অপেক্ষা করতে হবে না। নীলার হৃদস্পন্দন থেমে গেল। আরিয়ান? ওকে দেখে মনে হলো দুই হাত ভরে শীতের সব উষ্ণতা ফিরে এসেছে। নীলা আস্তে আস্তে বলল, আমি পারিনি তোমায় ভুলে যেতে, কারণ। আরিয়ান একটু এগিয়ে এসে বলল, কারণ তুমি আমাকে ভালোবাসো। নীলা মাথা নিচু করে চোখ মুছে বলল, আমি ভয় পেয়েছিলাম, কিন্তু আমি তোমায় মিস করেছি। আমি বুঝতে পেরেছি আমার তোমাকে প্রয়োজন। আরিয়ান হাত বাড়িয়ে বলল, এবার আর ভয় পাবে না। নীলা ধীরে ধীরে আরিয়ানের হাত ধরল। তার ভিতরের সব শীত যেন এক মুহূর্তে উড়ে গেল। নীলা মাথা তুলে বলল, তোমার সোয়েটার আর ফেরত দেব না, কারণ এতে তোমার গন্ধ আছে, আর এখন তোমার গন্ধই আমার পৃথিবী উষ্ণ উষ্ণ করে রাখে। শীত গলে যায়, বাতাসে থাকে দুজনের নিঃশ্বাসের উষ্ণতা, আর তাদের গল্প সেই সোয়েটারের মতোই উষ্ণ ও চিরস্থায়ী হয়ে।